এটা সরালে, এটা সরালে ফিরে বুঝে যাবে।
কথা বলেন, গেন্ডারি অনেক বড় হয়ে গেছে। বড় কোনটা আছে? বড় বড় কোনটা?
এই যে এটা, এটা বড় আছে, এই যে এটা বড়।
ওইটা বড়, এই বড়টাই কাটেন। দেখি হ্যাঁ, এটা তো অনেক উপর পর্যন্ত গেছে।
হ্যাঁ অনেক বন্ধ আছে।
হ্যাঁ এটা বড় আছে, এটাই কাটেন।
তো কাটি তাহলে
এটা আগে বিসমিল্লাহ করি,
নিজে কর,
কাটেন আপনি। দেখি
মাথা তো অনেক খারাপ।
এটা কত বড় হয়েছে? দশ ফিট হইব না?
দশ ফিটের বেশি
দশ
কাটে গেল না।
কেটে ফালান, এটা ফালা দেন গোড়াটা।
কর, এটা কত বড় হয়েছে, দশ ফুটের বেশি হবো এটা।
চঙ্গা দেন পড়তে
ছাদ ছাড়া করে দেখেছে না, ওটা তো আরো বড়, ওটা আরো বড়,
আট নয় ফিট হইব, আট নয় ফিট হইব।
দশ ফুটের মতন হইব। যেটা কত ওজন।
এগুলো সব এগুলো সব আমরা আগা বুনছিলাম, কোনো গোড়া বোনা হয় নাই, কোনো বীজও বোনা হয় নাই।
ও এটা ওখানে বুনে দিতে না বুনে।
ওইগুলো বুনা দিলে মনে করেন আবার হবে। ওইগুলো ওই যে এরকম আগা কাটা, আগা কাটাগুলো আবার বুনা দিলে আবার হইব।
এই এই যে এখনো দিচ্ছি, এই যে এই যে এখনো দিচ্ছি আগা,
আপনারা গেন্ডারি খাবেন, খায় খায় এই আগাগুলো বুনা দিবেন, এই আগা বুনা দেন আবার।
হাগুর আগে আগু করে দিচ্ছি।
হ্যাঁ, গেন্ডারি খাওয়ার পর এই আগাগুলো বুনা দিছিলাম, যার কারণে গেন্ডারি হয়েছে।
এই যে এইভাবে
হ্যাঁ, এইভাবে। এই মইটা সরাইতে হবে দেখতে ভালো করে। হ্যাঁ, গর্ত করে বিনা দেন। আগাছাগুলো পরিষ্কার করতে হবে। আগাছা পরিষ্কার না করলে ভিটামিন খাওয়া ফেলায়।
দেখ দেখ ভিডিও কর, হুম কর,
ঢুকান আপনি ভিতরে, হয়েছে হালা মাটি দিয়ে দেন।
এইভাবে এটা এখান থেকে আবার হবে।
এটা আবার গেন্ডারি হবে, আবার খাবো, চলতেই থাকবে।
হুম বাপরে একটা দিন বাপরে চাইছে।
ওই ওদিকে একটা মোটা হয়েছে অনেক অনেক, এটা হচ্ছে মোটা বেশি।
ও এই এই এইটার মতনই।
ওইটা ওইটা আমি আড্ডা ধরছিলাম।
আচ্ছা তাহলে দুই মিনিট দেবো,
এই মোটাটা হইলো এই জায়গায়, এটা অন্ধকার তো, দিয়েন একটা পরে।
তাহলে অগলকে একটা দিন না দুটো দিন না।
মোটাটা কই জানি, মোটাটা
এই এটা মোটা, এটা মোটা।
হ্যাঁ, আরেকটা না কাইতে আছিল, এটাই উঠা দিছিলেন, কাইতেটা ভিতরে মনে হয়।
এই এই কাইতে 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 এই যেটা, এই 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 কাইতেটার ভিতরে, এই এই এটা, এই যেটা, এটা কাইতে রয়েছে
ওইটা লাল লাল চা দেখছিলাম একটু ভিতরে ভিতরে মিটে আছে কেমন হয়।
লাল সাথে দেখছেন? এই যে লাল, এই যে লাল, ওই কাইতে আছে লালটা।
ওই যে ও ওই যে মোটাটা, এই যে এই যে মোটাটা, এটা বড় হয় নাই, ওইটা মোটা।
হ্যাঁ, এই যে লাল, লালটা ওই ওই লালটা
দেখতেছে, এটাও ওইটা আছে একটা।
খাঁচার লাগে আলো দেখা যায়।
হ্যাঁ, ওই খাঁচার হলে বাতি আলো হইতাছে না। আচ্ছা নিচে লাল লাল লাল, এটা এটা বড় আছে মনে হয়, এটাও কাটেন।
হ্যাঁ হ্যাঁ, এটা দিতেছে না, এটা কাটে দিতেছি।
হ্যাঁ এটা বড় আছে, এটা কাটেন কাটেন। ইয়া,
আছে কাপড় চিনি মতো মিষ্টি
হ্যাঁ গোড়া থাক, গোড়া থাক, গোড়া দেওয়াও একটা হইব, আগা দেওয়া একটা হইব। এই রশিতে পাচ্ছি, ওই যে রশিতে
বসতে পারবে, এটা বান দেওয়া তো
ওদিক দিয়ে বাই করেন, নাইলে উল্টা বাই করেন। আবার ওই ছাদে ফালা দেন না, ওজন আছে।
কেমন কেমন করে থাকে না।
হ্যাঁ ওদিকে কাইতে থাকলে উল্টায় ধরেন, রশিতে বান্ধেও ছিল,
হ্যাঁ,
আলা উল্টায় বাই করেন।
কম না
এই দেখেন লাইট লাগবো। এটাও ভালোই বড় হয়েছে, এটাও ওই যে আগা টাগা এটা বুনে দেন
পচা গেল পরে না পয়সা নেই।
না, ওই যে বৃষ্টি পানি ঢুকছে না, পানি ঢুকে গেছে।
ও ইসা এটা হ্যাঁ কেটে এটা চাউল এটা এটা এটা
কারণ
এই বন্ধ দিলাম।
কাটেন।
হ্যাঁ হ্যাঁ দিলাম।
হ্যাঁ হয়েছে, ওই যে ওই যে মাথাটা রেখে লেন, এই যে এই যে এই যে এই দুইটা দেওয়া হইব আবার।
আমাদের
হ্যাঁ এই এই দিক থেকে কাটেন,
ছেড়ে দিমু, হ্যাঁ কাটুম।
নাইলে নিচের থেকে কাটেন। হ্যাঁ এই জায়গাতে কাটেন, মারেন আপনি, এই কোপ মারেন।
এই এই
হ্যাঁ হয়েছে,
ললা
এটা আবার বুনা দেন।
তখন দিতেছি দুইটা নাহলে কত হইব? দশশো টাকা হইব।
এই সব আবি যাবি ফালা সব গেন্ডারে বিনালাম।
ললা আমরা ভবিষ্যতে আখ চাষ করবো, আখ চাষ।
ওইটা কি পেয়ারা হয়েছে নি?
কোনটা?
ওইটা ডালিমটা,
ডালিমটা দিলাম।
আম গাছ যেটাতে ওই যে আম ধরে ওইটা রেখা ওই যে বাকি এই মর্দা আমগুলা ফালা দিতে হবে।
হ্যাঁ, এই এই জীবনে সব করে এলাম।
এই যে আম গাছগুলা কাইটা ফালাই দেন, এতে আম ধরবো না এটাতে। হেলমেট চাপা রাখতে হবে।
চাষ মাছ করতে বলবো।
তারা হয়ে গেল দাদা।
তেরা হোক, পরে আবারই বাইন্দা সোজা করা যাবো। বড় হইলে আস্তে আস্তে বাইন্দা আলা সোজা করা যাবো।
দিছি।
মাটি দিয়ে দেন। এই পোয়াল দিনটাকে এই পোয়াল দিনটা ফালান তো, এটা কি?
কোনটা
এই যে
ওদের হাত ধরেই করতাম।
এটা মনে হয় ডালিমের ফুল ধরছে। এই আম গাছটাতে হয় না, এই আম গাছটা কেটে ফেলেন, এটা খালি বড় হইতেছে বগার মতো।
কোনটা কোনটা এ বেকার বেকার সবই বেকার ফালা দেন।
এই যে এই গাছে তো আম হয় না, এটা ফালা দেন, ওই খালি ওইটাতে আম ধরে, ওইটাতে রেখেন।
আর গাছ কিছু থাকবে খাঁচা ঝিনা এটা খাঁচা আমার।
আর এই যে পেঁপে গাছটা ই করে দিতে নিচ দিয়ে কাইটা তেরা করে দিতে, চারটা ফাড়াটি করে ওই বাঁকা করে দিতে।
হ্যাঁ চারটা চারটা
এই পেঁপে পেঁপে গাছ মনে হয় এটা পোলা পেঁপে গাছ, এটা তো মনে হইব না।
আর হলো চাপা চাপা লাগ না আমি নেই।
ওটা কি পান পাতা নেই? ওই যে পান পাতা দেখা যায়।
কোনটা? এটা আলু শাক।
ও এটাই হলো বড়।
বন্ধ কর, বন্ধ কর।
আচ্ছা, একটা করে টুকা দিলে নয় দিলে
রেখা।
এই
সুবহানাল্লাহ, ইতিহাস।
কাটেন কাটেন, কাইটা মাঝখান দিয়ে করেন। দেন আমার তো দেন।
আলা বয়ে বেরো, আলা বয়ে বের কর, আলা বয়ে বের কর।
আর বয়া বয়া খাড়াই করতে হবে। সব আছে।
সুবহানাল্লাহ, মিষ্টি।
খাওয়া শেষ সব। এই যে খাইতাছি মিষ্টি ইয়ামি গেন্ডারি সুগার কেন।